আজ বানাচ্ছি বাঙালির সবচেয়ে পছন্দের বিরিয়ানির থালি। আর এই থালাটা কি সুন্দর না? এই থালাটা কিন্তু একেবারেই আমি বানাইনি, এই থালাটা আমাকে বানিয়ে দিয়েছে আমারই একজন বোন। আর আমার তো মনে হয় এমন কোনো বাঙালি নেই যে বিরিয়ানি খেতে ভালোবাসে না। তো আমি একজন বাঙালি আর অবশ্যই আমি একজন বিরিয়ানি লাভার। তো যাই হোক, আজকের কাজটি করার জন্য আমি প্রথমেই মাটির থালাটাকে একটু শিরিষ কাগজ দিয়ে ঘষে নিয়েছি। দেন বানিয়ে নিয়েছি একটা ছোট্ট বাটি, যার উপর থাকবে এই চিকেন লেগ পিসটি। আর এই চিকেন লেগ পিসটা কিরম ভাবে বানিয়েছি সেটা তো তোমরা ভিডিওতে দেখতেই পেলে। তারপর থালাটার উপর আমি মাটি দিয়ে বিরিয়ানির স্ট্রাকচারটাকে রেডি করে নিয়ে একটু রিয়েলিস্টিক দেখানোর জন্য মাটি দিয়ে কিছু রাইস বানিয়ে তার উপরে ছড়িয়ে দিয়েছি। দেন রেখেছি একটা ডিম। আর কি ভাবছো যে বাঙালির সবচেয়ে পছন্দের বিরিয়ানির আলু কোথায়? চিন্তা করো না, আমি অবশ্যই বিরিয়ানির আলুটাকেও রেখেছি, কারণ বাঙালির কাছে তো বিরিয়ানির আলু ছাড়া বিরিয়ানি একেবারেই অসম্পূর্ণ। তারপর রেখেছি কিছু স্যালাড, যেখানে থাকবে শসা এবং পেঁয়াজ। আর আজ আমি যাদের নাম নিচ্ছি তারা হলো অরবিন্দ ঘোষ, অঙ্কুশ ঘোষ ও সিনজিনি। আর মাটির কাজ শুকাতে যেহেতু একটু সময় লাগে, তাই এই পর্বে আমি তোমাদেরকে শুধুমাত্র এগুলো বানিয়েই দেখাচ্ছি। পরবর্তী পর্বে আমি অবশ্যই এগুলোকে তোমাদের পুরোটা রান্না করে অর্থাৎ কালার করে দেখাবো। তো এই পর্যন্ত তোমাদের এই কাজটা কিরকম লেগেছে অবশ্যই কিন্তু জানিও। আর তোমরা যারা যারা আমার ভিডিওটা পুরোটা দেখলে তাদের মধ্যে কে কে বিরিয়ানি লাভার আছো সেটাও কিন্তু জানিও। আর এরকম কাজ দেখার জন্য চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইবও করে নিতে পারো। তো আজ তবে আসি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।